হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভাই রনি, আমেরিকা হেরিটেজ পার্ক থেকে কিছু সময়ের জন্য এই জায়গাতে না বসে আছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সলপুরটি মানে কিভাবে খেলাধুলা করছে তারই একটা ভিডিও চিত্র। না ঘুরে ঘুরে আপনাকে দেখামো। আপনাকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে আপনাকে দেখাবো হেরিটেজ পার্কের চিত্র। যে সাইডে আমি বসে আসবো ওই সাইড থেকে উঠে আমার আর এক সাইডে আমি যাচ্ছি। আমি যেহেতু আমি বগুড়ার লোক, সেই ক্ষেত্রে আমি বগুড়ার ভাষায় আপনাদের সাথে কথা করছি। তো সকলেই ভালো থাকবেন এই কামনায় করে আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।